দেখেছো বন্ধুরা, কত সহজভাবে আমি তৈরি করে নিয়েছি। তো একটা পিঠা আমি তোমাদের ভেঙে দেখাচ্ছি। এই দেখো, ভেতরটা দেখো কতটা সুন্দর, একদম জালিদার, দেখেছো? দেখো বন্ধুরা। নমস্কার বন্ধুরা, বেঙ্গলি কিচেনে স্বাগত জানাই, আমি অপর্ণা। বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি সুজির ভাপা পিঠা। খুব সহজভাবে, একদম ইজি রেসিপি, তোমরা যে কোনো কেউ একবার দেখলেই করতে পারবে। খুব সহজভাবে আমি তৈরি করে দেখাবো। আর এই পিঠাটা কিন্তু এই শীতের দিনে খেতে দারুণ মজা। তো চলো বন্ধুরা, কিভাবে আমি এই পিঠাটা তৈরি করছি তোমরা দেখতে থাকো। বন্ধুরা, সুজির ভাপা পিঠাটা তৈরি করার জন্য দেখো এই বাটিটা মেপে আমি সুজিটা নিয়েছি। 10 টাকা দামের যে সুজির প্যাকেট, এক প্যাকেট সুজি নিয়েছি। তো এই বাটিটার দেখো পুরো ভর্তি হয়নি, এই পরিমাণে আমি সুজিটা নিয়েছি। তো একটা মিক্সিং বলে আমি ঢেলে নিলাম সুজিটা। এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, আর দিয়ে দিলাম 4 চামচ মতো চিনি। চিনিটা তোমরা চাইলে কম বেশিও করে নিতে পারো। তো এই বাটিটা মেপে আমি সুজিটা নিয়েছি। তো একই বাটি মেপে একই পরিমাণে আমি জলটা নিয়েছি। এই জল দিয়ে বেশ সুন্দর করে একটা থকথকে ব্যাটার তৈরি করে নেব। অল্প অল্প জল দেব আর সুজির ব্যাটারটা করে নেব। তো বন্ধুরা দেখো, সুজির ব্যাটারটা খুব সুন্দরভাবে আমি করে নিয়েছি। এ দেখো অনেকটাই গাঢ়। এবার আমি এই ব্যাটারটা 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। সুজির ভাপা পিঠাটা তৈরি করার জন্য এবার আমি উনুনটা জেলে গরম জল বসাবো। এবার আমি কড়াইয়ে দিয়ে দেবো জল। একটা বাটিতে করে এক বাটি জল দিয়ে কড়াইয়ের মধ্যে বসিয়ে দিলাম। এতে করে আমি এই ঝুড়িটা খুব সাবধানে বসাতে পারবো। একটা ফুটো থালা নিয়েছি। তো তোমাদের কাছে যদি স্ট্যান্ড থাকে তোমরা স্ট্যান্ডও ব্যবহার করতে পারো, সেক্ষেত্রেও খুব সুন্দর বসানো যাবে ঝুড়িটা। জলটা তাড়াতাড়ি ফোটানোর জন্য এবার আমি এই গাবলাটা দিয়ে ঢাকা দিয়ে দেবো। এতে করে জলটা খুব তাড়াতাড়ি ফুটে যাবে। এখানে আমি গরম জল বসিয়েছিলাম, গরম জলটা ফুটতে আরম্ভ করেছে। তো এদিকে আমি যে ব্যাটারটা ঢাকা দিয়ে রেখেছিলাম 10 মিনিট বাদে তুলে নিলাম। তো দেখো কত সুন্দর সেট হয়ে গেছে। এরকম গাঢ় রাখতে হবে, তাহলে কিন্তু পিঠাটা খুব সুন্দর স্পঞ্জি হবে আর খেতেও দারুণ লাগবে। এই দেখো। তো এবারে সুজির ব্যাটারটার মধ্যে আমি দিয়ে দেবো হাফ চামচ বেকিং পাউডার। আবারও ভালোভাবে মিশিয়ে নেব।
তো বন্ধুরা, ভাপা পিঠার ব্যাটারটা খুব সুন্দর রেডি হয়ে গেছে। এবার আমি বাটিতে সেট করে নেব। ভাপা পিঠাগুলো তৈরি করার জন্য এই বাটিগুলো আমি নিয়েছি। তো তোমরা চাইলে এর থেকে ছোট বা বড় বাটি ব্যবহার করতে পারো, যার যেমন পছন্দ। এবার এই বাটিগুলোতে আমি তেল ব্রাশ করে নেব। প্রথমে একটা বাটির মধ্যে আমি কিছুটা ব্যাটার দিয়ে দেব। এই দেখো, এক চামচ মতো দিয়ে দিলাম। এরপরে দিয়ে দেবো নারকোল কোড়া, অল্প করে দিয়ে দিলাম। এরপরে দিয়ে দিলাম গুড়। গুড়টা এরকম একটু ছড়িয়ে দিতে হবে, তাহলে কিন্তু পিঠাগুলো দেখতে সুন্দর লাগবে। এবার আবারও আমি ব্যাটারটা দিয়ে দিলাম। এভাবে বাটিটা ভরে দিলাম। এবার এর ওপরে দেখার সৌন্দর্যের জন্য আমি কয়েকটা কিশমিশ দিয়ে দেবো। এই দেখো, এরকম সুন্দর করে দিয়ে দিলাম। তো এভাবে আমি সবকটা বাটি সেট করে নেব। তো একইভাবে তোমাদের আরেকটা বাটি সেট করা আমি দেখাচ্ছি। এই দেখো, আবার আমি নারকলের কোড়াটা দিয়ে দিলাম, দিয়ে দিলাম গুড়, আবার কিছুটা ব্যাটার দিয়ে দিলাম। কয়েকটা কিশমিশ দিয়ে সাজিয়ে দিলাম। বন্ধুরা, ভাপা পিঠার ব্যাটারটা বেশ সুন্দর করে আমি বাটিতে সেট করে নিয়েছি। এবার এটা ভাপানোর জন্য একদম রেডি। এটা আমি এবার কড়াইতে বসিয়ে দেবো। ঢাকাটা তুলে নিচ্ছি। তো দেখো, খুব সুন্দরভাবে স্টিম উঠে গেছে। এবার আমি বাটিগুলো খুব সাবধানে বসিয়ে দেবো। এই দেখো, বাটিগুলো খুব সুন্দর করে সেট করে দিয়েছি। এবার আমি 10 মিনিটের জন্য ভাপিয়ে নেব। তো খুব সুন্দরভাবে ঢাকা দিয়ে দেবো যাতে একটুও বাষ্প বাইরে বেরিয়ে না আসে। 10 মিনিট মতো পিঠাগুলো আমি ভাপিয়ে নিয়েছি। এবার আমি ঢাকাটা তুলে নেব। তো দেখো বন্ধুরা, কত সুন্দরভাবে পিঠাগুলো ফুলে উঠেছে। দেখেছো কত ইজিভাবে আমি পিঠাগুলো তৈরি করে নিলাম। এবার আমি একটা কাঠি দিয়ে দেখব পিঠাগুলো খুব সুন্দরভাবে মানে সেদ্ধ হয়েছে কিনা, ভেতরে কাঁচা আছে কিনা। এই দেখো, কাঠিটার মধ্যে কিন্তু একটুও লেগে নেই, তার মানে পিঠাগুলো খুব সুন্দর হয়েছে। দেখো প্রত্যেকটা পিঠা। তো দেখেছো বন্ধুরা, কত সহজভাবে আমি ভাপা পিঠাগুলো তৈরি করে নিয়েছি। তো তোমরাও এই রেসিপিটা দেখে করে দেখবে, তোমাদেরও খুব সুন্দর হবে। তো এবার আমি পিঠাগুলো তুলে নিচ্ছি। পিঠাগুলো খুব সুন্দরভাবে আমি নামিয়ে নিয়েছি। তো এবার আমি এখনই বার করব না, একটু ঠান্ডা করে নেব, নাহলে কিন্তু এই গরম অবস্থা বার করতে গেলে পিঠাগুলো ভেঙে যাবে। তো 10 মিনিট মতো আমি ঠান্ডা করে নেব। তো বন্ধুরা, পিঠাগুলো আমি 10 মিনিট ঠান্ডা করে নিয়েছি। এবার আমি পিঠাগুলো বার করব। তো প্রথমে বাটিটা নিলাম। এই দেখো, এভাবে সাইড থেকে চাপ দিতে হবে। এই দেখো, তাহলে পিঠাটা খুব সহজভাবে বেরিয়ে আসবে বাটি থেকে। এই দেখো, দেখেছো কত সুন্দর আর সহজভাবে পিঠাটা বেরিয়ে এসছে। এই দেখো, দেখতে কত সুন্দর লাগছে, দেখেছো বন্ধুরা? এভাবে আমি সব পিঠাগুলো আগে বার করে নিচ্ছি। এই দেখো, হালকা একটু চাপ দিতেই খুব সুন্দরভাবে পিঠাগুলো বেরিয়ে আসছে। এই দেখো, দেখেছো কত সুন্দর আর কত সহজভাবে পিঠাগুলো আমি বের করে নিলাম। বন্ধুরা, পিঠাগুলো আমি খুব সুন্দরভাবে বার করে নিয়েছি। তো দেখো কতটা সুন্দর লাগছে, একদম বাজার থেকে কেনা কেকের মতো লাগছে দেখতে। দেখো বন্ধুরা, প্রত্যেকটা পিঠা কত সুন্দর ফুলেছে আর একদম নরম স্পঞ্জি। তো আমার রেসিপিটা দেখে তোমরা এরকম তৈরি করে বাড়ির সবাইকে খাইয়ে দেখবে, তারা খুব পছন্দ করে খাবে। দেখেছো বন্ধুরা, কত সহজভাবে আমি তৈরি করে নিয়েছি। তো একটা পিঠা আমি তোমাদের ভেঙে দেখাচ্ছি। এই দেখো, ভেতরটা দেখো কতটা সুন্দর, একদম জালিদার, দেখেছো? দেখো বন্ধুরা, এই দেখো, এরকম সুন্দর পিঠা শীতের দিনে কিন্তু খেতে দারুণ মজা, দেখেছো?
আজকের এই সুজির ভাপা পিঠাটা কিন্তু খেতে দারুণ লাগছে বন্ধুরা। তোমরাও আমার রেসিপিটা দেখে তৈরি করে খেয়ে দেখবে, তোমাদেরও দারুণ লাগবে। তা আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে সুন্দর সুন্দর রেসিপি নিয়ে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা বন্ধুরা।